প্রাণের কথা, সঙ্গীতের মাধ্যমে জ্ঞান ও ভক্তি সাধনা। স্বামী ওমকারানন্দ সংকলিত। পরের গান, সুর কাফি জট। ভেবে দেখো মন, কে তোর আপন, কে বা তোরে ভালোবাসে। জগতের মতো ভালোবাসা, পেছনে রয়েছে লাভের আশা। দারাসুত সব স্বার্থের ভাগী, বান্দে মিছে মায়া পাশে। যখন প্রাণ যায় এ দেহ ছাড়ি, ভয়ে তব পাশে নাহি যায় নারী। আমার কিবা হবে কিবা রেখে গেলে, বলি নয়ন জলে ভাসে। যে যেন তোমার নিত্য বন্ধু, ও মন তার মাঝে তুমি রচিলে সিন্ধু। লবিলে যাহার কৃপা বিন্দু, মহাময় ভয় নাশে, কে বা তোরে ভালোবাসে। পরের গান, সুর জয় জয়ন্তী দাদরা। সুন্দর জগ ছবি কে রেখেছে বলো আঁখি, জানো কি তাহার নাম, লোকে বলে ভগবান। সুন্দর ঘন শ্যাম সদা হৃদয়েতে রাখি, সুন্দর ছবিখানি যে আঁকিল তুলি টানি। আকাশে বাতাসে বাজে তারি মধুর বাঁশি। পরের গান, সুর কাফি সিন্ধু জট। আমার যা কিছু সকলই তোমার, মিছে অভিমানে মরি। আমিও আমার করি নিশিদিন, বিবেক বিচার বৈরাগ্য বিহীন। কেই বা আমার, আমি বা কার, কবু নাহি মনে করি। ডুবে আছি আমি মহামোহ হৃদে, বিষয় সম্ভোগে আমোদ প্রমোদে। যাহার কৃপায় পেনু এ সকল, তাহারে গেনু পাশরি। ওমকার মিনতি প্রভু তব পদে, চরম সময়ে স্থান দিও পদে। ভেঙ্গে দিও মোর আমি অভিমান, নিও মোরে ভব করি।
পরের গান, সুর তিলুক কামুদ একতাল। কি দিয়ে তোমারে পুজিব গো আজি, বুঝিতে না পারি আমি। পত্র পুষ্প আদি বাড়ি সহযোগে, তুলসী চন্দন নৈবেদ্য ও ভোগে। বিবিধ উপচারে সাজায়ে তোমারে, পুজিলে পাব কি স্বামী। চারিদিকে খুঁজি পূজা উপাচার, যাহা দেখি সব সকলই তোমার। কি করিব হায় ভাবিয়া না পাই, তুমি তো অন্তর্যামী। পরের গান, সুর মিশ্র মল্লার ত্রিতাল। হৃদয় দুয়ার আজি বন্ধ কেন, এসেছে অতিথি বরণ করো তারে। দুয়ার খুলো মুখ মলিন কেন, হৃদয় আসনে বসাও তারে। প্রাণের যত ব্যথা বলো গো তারে। ব্যথার ব্যথি সে যে সবার হৃদয় মাঝে, তাহারে জানাতে দুঃখ লজ্জা কেন। পরের গান, সুর ইমন একতাল। আমার আমিরে ডুবাও তোমার ভূমা আমির মাজারে, ক্ষুদ্র আমির অহমিকা যেন ডুবে মরে ভূমা সাগরে। আমি ও আমার এই অভিমান, ভব জ্বালা আর দুঃখের নিদান, ডুবাও আমার সেই অভিমান তোমার ভূমা সাগরে। ক্ষুদ্র নদীর ক্ষীণ জল ধারা সাগরে মিশিয়া হয় নিজ হারা, ওমকার চিত ক্ষীণ জল ধারা মিশাও ওমকার সাগরে। পরের গান, সুর বাহার ত্রিতাল। কে বলে তারে অন্তরে, বাস যার সদা জীবের অন্তরে, ভকত হৃদয় সদা হেরে তারে, ও ভকত যেন হেরে তারে দূরে। সদা প্রকাশিত তিনি যে উড়ে ভকত হৃদয় মন্দিরে, প্রেমের ফুলেতে মালাটি গাঁঠিয়া, ওমকার চিত ভুবেতে মজিয়া। প্রিয়তম গলে দিবে পরাইয়া, এ বাসনা সদা অন্তরে। পরের গান, সুর আরানা জলদ ত্রিতাল।
আলো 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 জালো, জালো জালো আলো মন্দিরে। দিবা অবসান হলো ধীরে ধীরে, আন্দার আসে ঘিরে। শত দিকে শত জ্বলিল প্রদীপ, শত দিক করে আলো। ভকত কণ্ঠে সুমধুর গীতি, শ্রবণে লাগিল ভালো। কে আছো কোথায় আর্ত পীড়িত মুমুক্ষ জন উরে, দিবা অবসানে ভকতি প্রদীপ জালো জালো নিজ অন্তরে। পরের গান। সুর শিবরঞ্জনী, একতাল। কে যে এলো রে ভুবন মোহন সাজে, চরণে নুপুর শিরে শিখি পাখা, দাঁড়িয়ে রয়েছে হয়ে আঁকা বাঁকা। মধুর বাঁশরি প্রাণ লয় হরি, এসো হে শ্রীহরি হৃদয় মন্দিরে। ওমকার ধ্বনি বাঁশিতে তুলে, শুনে ওমকার জগৎ ভুলে। কাটে মায়া পাশ জ্ঞান ভক্তি বলে বিবেক বিচারে। পরের গান। সুর মালকুশ, ত্রিতাল। আজি কপটতা ত্যাজ শ্যাম, দূর করে তব মোহিনী মায়া, প্রকৃতি স্বরূপ ধরিয়া দাঁড়াও। নিত্য শুদ্ধ সেতু ত্রিগুণের অতীত, অবাঙ্গ গমনস গোচরম। যোগীজন সদা ধ্যান অনুরাগে, মায়াতীত রূপ দর্শন মাগে। তব কৃপা লবি যোগীজন লাভে নিত্য শান্তিময় ধাম। পরের গান। সুর দরবারি কানেরা, দাদরা। কেন গো তোমারে ডাকি, যদি দাও মুরে ফাঁকি, কেন্ডে কেন্ডে মোর জীবন ফুরায়, তবু না ফেরালে আখি। শুনেছি নু প্রভু তুমি দয়াময়, কাতরে ডাকিলে তব দয়া হয়। আজি কেন তব হও হে নির্দয়, মম ডাক শুনো না কি? পরের গান। সুর দরবারি কানেরা, ত্রিতাল। হৃদি মন্দির দুয়ার খুলো, যদি দেখবে তারে মনে আশা। ডাকো তারে দিনে রাতে, নয়ন ঝরুক ডাকার সাথে। শয়নে স্বপনে জাগরণে তারে হৃদয়ে রাখো আর সকলই ভুল।
পরের গান। সুর মিশ্র সাহানা তেওরা। হৃদয় আমার আনন্দেরই মধুর রসে ভরা, কানায় কানায় ভরে গেছে আনন্দেতে হারা। কিছুই যে আর নাই চাহিবার, কি বা অভাব চাইব কি আর। তুমি আমি তুমি, আমিতে আমি হারা। খুলে দেখি হৃদয় দুয়ার, আনন্দ যে স্বরূপ আমার। তবে কেন তুমি আমি দ্বৈত ভাবের ধারা। বিশ্বভুবনে যা কিছু হয়, আমা হতে ভিন্ন তো নয়। সকলই আমি, আমাতে সকল, আনন্দেরই ধারা, শুধু আনন্দেরই ধারা। পরের গান। সুর দরবারি কানেরা ত্রিতাল। আজি কে আছো ঘুমের ঘোরে, উঠো জাগো ত্যাজো তন্দ্রা জড়তা। চলো চলো আগে বেড়ে, আগে বেড়ে চলো, সময় সংক্ষেপ, ধীর দৃঢ় পদে ফেলো পদক্ষেপ। কে জানে কখন অচম্বিতে মৃত্যু আসিবে ঘিরে। তমগুণ জাত তন্দ্রা জড়তা নাশে হৃদয়ের নির্মলতা। নাশো তারে দৃঢ় করে বিচার অসি ধরে। পরের গান। সুর মালকুশ তেওরা। শান্ত মূরত সদা ধ্যানরত, ভাগানুর পর ত্রিশূল করে, হে যোগী বর কে তুমি বলো আমারে। কেহ বলে তুমি ত্রিগুণের অতীত, কেহ বলে তবে আছে দারা সুত। পার্বতী গৃহিণী গণেশাদি সুত, বাস কৈলাস শিখরে। কেহ বলে তব শ্মশানেতে বাস, ভূতগণ সাথে করিছ উল্লাস। কর জীবে ত্রাণ মহাযম ত্রাস, কর জ্ঞান দান সবারে। শুনি মম কথা কয় যোগেশ্বর, এ বিশ্ব ব্রহ্মাণ্ড হয় মম ঘর। প্রকৃতি গৃহিণী জীব মাত্র সুত, বাস সবার অন্তরে। পরের গান। সুর মিশ্র কাফি সিন্ধু দাদরা। কেন তোমার নাম নিতে নয়নে বহে না ধারা, কেন জাগে না হৃদয়ে সারা, কেন তোমার প্রেমেতে ডুবিয়া মজিয়া না হই তোমাতে হারা, কেন ঘৃণা লজ্জা ভয় অভিমান ভুলি না নাচি পাগল পারা।
অনিত্য ধন দারা সুত লাগি, ঝরিছে নয়ন সদা নিরবধি, ভাবি না কখন কে মোর আপন, কে মোর নয়ন তারা। ও গো চিরসাথী, ও গো প্রিয়তম, প্রেম বন্য বহাও এ হৃদয়ে মম। প্রেম বন্য স্রোতে ডুবিয়া ভাসিয়া হই যেন আমি হারা। পরের গান, সুর মিশ্র বারুয়া আদবা। মন আমার বল বল হরি বল, দূরে যাবে সব ভাবের গণ্ডগোল, বল বল হরি বল। কামনা বাসনা রিপুর তাড়না সমন যাতনা রবে না রবে না, দূরে যাবে সব মনের বেদনা, আনন্দ সাগরে খাবে তুমি ডুল। ওমকারানন্দ তেজি আনন্দ, হরিগুণ গায় পরমানন্দ। তার পাশে নাহি কানে ভবের কোলাহল, বল বল হরি বল। পরের গান, সুর মিশ্র সুর কারফা। হরিহর রামকৃষ্ণ ব্রহ্মময়ী নাম জপরে মন, ছাড়বে মন কপট চাতুরি, হৃদয়ে ধিয়ান ধর মুখে বল হরি। নামে পাপ নাশে প্রাণ ভরে ভক্তি রসে, অধর্ম কুকর্ম ছাড়রে, সর্বনাম সার ব্রহ্মময়ী একাধার, ব্রহ্মময়ী নাম জপরে মন। নাম ব্রহ্মময়ী মুক্তিপদ দায়িনী, ব্রহ্মময়ী নাম জপরে মন। ব্রহ্মময়ী নাম জপরে মন, ব্রহ্মময়ী নাম জপরে মন। পরের গান, সুর ভীমপলশ্রী জলদ ত্রিতাল বা কারফা। মিনতি করি হে প্রভু ধরি চরণে, এ অধম প্রতি চাও করুণা নয়নে। ডুবে যায় দিনমণি তুমি তো অন্তর্যামী, দয়া করো দাও স্থান তব চরণে। তুমি যদি করো হেলা এই অভাগায়, কোথা আমি যাব বলো এই অবেলায়। ডুবে যায় দিনমণি আন্ধারে না পথ চিনি, যেন শুনি তব পদধ্বনি হৃদি কাননে।
পরের গান। সুর ভৈরবী কারফা। ভোরের পাখি গাহিল কি গান, কি গান গাহিল পাখি, কিবা সুর তান, কিবা তার ভাষা, আশা কি নিরাশা, ভাষা ভাষা সে সুর মোর পরশিল প্রাণ। যে আশা রেখেছিনু প্রাণে গোপনে অতি যতনে, সে আশার আশার বাণী শুনালো সে তান। এসো যদি প্রাণ চূড়া, ওমকারে দিও হে ধরা, প্রাণে প্রাণে গাব মোরা মিলনের গান। পরের গান। সুর মিশ্র সুর দাদরা। তোমার করুণা প্রভু বর্ণনা কি করা যায়, আকাশের কোটি তারা তোমার গুণ গায়। রবি শশী গ্রহ তারা তোমার আলোকে হারা, তোমার আলোক হতে তাহারা আলোক পায়। তোমার করুণা গাথা করে সদা পাখি গান, শুনে তাহা প্রভু মোর নাচে আনন্দে প্রাণ। জগতের যাহা সবই তোমার আঁকা ছবি, ছবিতে না ভুলি যেন স্থান দিও রাঙ্গা পায়। পরের গান। সুর মিশ্র সুর দাদরা। আজি বসন্ত আগমনে যে দিকে দু আখি যায়, ফুল সাজে সাজে পৃথি ভ্রমরা গুঞ্জরায়। ডালে ডালে ডাকে পাখি, দেখো দেখো বলি ডাকি, বিভুর সৃজন একই হেরিলে প্রাণ জুড়ায়। এ হৃদি সাজিবে কবে ভকতি ফাগুন সাজে, ঝরিবে আমার কবে পাপ মতি সব পাতা। আসিবে সেদিন তব সে কথা তোমারে কব, কচি পাতা সমধীরে চলহ পূর্ণতায়।